হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে বাচ্চাদের টপ কালেকশন আপু, মানে গেঞ্জি টপ।
আচ্ছা, আজকে বাচ্চাদের টপস কালেকশন।
হ্যাঁ গেঞ্জি টপ, এই যেগুলো এগুলো অফারে থাকতেছে, এগুলো মাত্র বিশ টাকা পিস থাকতেছে, মাত্র বিশ।
এগুলো কি মানে অফারে থাকবে কোনো? মাত্র বিশ, মাত্র বিশ টাকায় থাকবে।
এই দেখেন, এটা হ্যাঁ
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো জিরো সাইজ বা তার থেকে একটু বড় সাইজ যেটা, হ্যাঁ এক বছর পর্যন্ত হয়ে যাবে।
বড়, এক বছর বাচ্চাদের
জিরো থেকে এক বছরের মাপ আছে। মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা।
কালার আছে বিশ টাকা।
বিশ থেকে শুরু আজকে। দেখেন, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু থাকে না।
এই যে বড়দের গুলো না থাকতেছে, বুঝছেন আপু, এগুলো বড়দের,
দেখেন বিশ টাকা, সবই বিশ।
বড়দের চিকন চিকন ফিটার গেঞ্জি।
মোটর
হ্যাঁ এগুলো
দেখেন বিশ টাকা,
বিশ টাকা। যেটা নেবেন সেটা বিশ টাকা, ডেলিভারি চার্জ দেড়শো।
যেটা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা বিশ টাকা করে। আবার থাকতেছে প্যান্ট, প্যান্ট
এরপরে কি আছে? জিন্স প্যান্ট কত করে এগুলো?
পঞ্চাশ টাকা।
থাকতেছে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ, তাও বেল্ট সহ।
মাত্র পঞ্চাশ। দেখেন এখানে অনেকগুলো আছে, আমরা একটা একটা করে দেখে নেবো। এগুলো গেঞ্জির আছে, ট্রাউজার প্যান্ট আছে, সবই আছে।
এই দেখেন ট্রাউজার প্যান্টও আছে, ট্রাউজার প্যান্টও আছে, এগুলো সব পঞ্চাশ টাকা করে। ট্রাউজার ফুল প্যান্ট, ট্রাউজার ফুল প্যান্টও পঞ্চাশ।
এগুলো আজকে মাত্র পঞ্চাশ। চিন্তা করা যায়, অনলি পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে পঞ্চাশ,
এই জিন্সের গুলো পঞ্চাশ দেয় আজকে একদম হরিলোট অফার।
পঞ্চাশ টাকা আজকে অফার একবার।
সব ছোটো আছে, বড় কোনো প্যান নাই কিন্তু
দেখেন না, সব ছোট ছোট, মানে এই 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 পর্যন্ত যা দেখছেন এখানেই।
এখানে যে একটা বড় আছে, এটা বড়দের
এখানে। হ্যাঁ, এখানে ছাড় আর নাই।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
পঞ্চাশ,
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। মানে এখানে ফুল হাফ দুটাই আছে, আবার ওই ট্রাউজার প্যান্ট যেগুলো হয় ওগুলো আছে।
পঞ্চাশ,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে।
পঞ্চাশ, পঞ্চাশ।
দেখেন
এই দেখেন বড় বাচ্চা, বুঝছেন, আট দশ বছর, এটা পঞ্চাশ টাকা,
এটাও পঞ্চাশ।
এটা পঞ্চাশ,
যেটা নেবেন সেটাই পঞ্চাশ। তাহলে ডেলিভারি চার্জ আগে পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই ট্রাউজার পঞ্চাশ টাকা থাকতেছে,
এই যে দেখেন কত সুন্দর
ট্রাউজারও পঞ্চাশ। এই যে ট্রাউজার পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা দুইটা আছে পঞ্চাশ টাকা করে। এবং শার্ট কালেকশনের ভিতরে
এর সাথে অল্প কিছু শার্ট আছে
শার্টগুলো কেমন দাম থাকবে ভাইয়া?
একশো টাকা,
শার্ট একশো টাকা করে।
একশো মাত্র। এত সুন্দর
ইন্ডিয়ান শার্ট, সব ইন্ডিয়ান
এই দেখেন
সুন্দর শার্ট
শার্ট একশো।
শার্ট,
আজকে একদম মিশরি মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছে। দেখেন
শার্ট একশো, আর গেঞ্জি হচ্ছে পঞ্চাশ টাকা, বুঝছেন আপু?
গেঞ্জি পঞ্চাশ, গেঞ্জি পঞ্চাশ।
গেঞ্জি যেটাই বের হবে পঞ্চাশ টাকা করে বের হবে, বুঝছেন? গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা।
না না, খাবো না, না খাবো না।
দেখেন
এই দেখেন গেঞ্জি পঞ্চাশ টাকা করে, আর শার্ট একশো টাকা করে। এই গেঞ্জি হচ্ছে একশো টাকা, কলারওয়ালা।
একশো
এগুলো সবই একশো, তাই না?
শার্ট একশো, গেঞ্জি পঞ্চাশ।
শার্ট একশো, গেঞ্জি পঞ্চাশ, শার্ট একশো।
আচ্ছা,
শার্ট একশো, গেঞ্জি পঞ্চাশ,
ছোট বড় সব শার্টই কি একশো?
হ্যাঁ, এটা বড়দের, বড়দের শার্ট একশো টাকা করে।
একশো। হ্যাঁ, সব আনকমন শার্ট সব।
এই যেগুলো শার্ট একশো টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর শার্টগুলো একশোতে দিয়ে দিচ্ছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন
একশো। শার্ট যেটাই নেবেন একশো টাকা। অল্প কিছু শার্ট আছে দেখে আজকে একশো টাকা করে দেওয়া হবে। এই যে
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একশো টাকা করে বড়দের।
মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। দিয়ে দেন। আরও কি আছে আমরা দেখব।
এই যে পঞ্চাশ টাকা,
এই যে দেখেন, এগুলো কত করে থাকবে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ।
জার্সিগুলো পঞ্চাশ টাকা দেখাও।
সব পঞ্চাশ টাকা,
এগুলো সবই পঞ্চাশ। দেখেন
যেটাই নেবেন পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ।
দেখেন খুবই সুন্দর,
অনেক কয়টা করে আছে দেখেন, ব্রাজিল, আর্জেন্টিনা, বাংলাদেশ, হ্যাঁ সবই পঞ্চাশ।
মানে সবই পঞ্চাশ। আজকে এভারেজ এগুলো পঞ্চাশ করে দিয়ে দিল গেঞ্জি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে পঞ্চাশ, পঞ্চাশ, দেখেন পঞ্চাশ, এগুলো প্রত্যেকটাই পঞ্চাশ টাকা করে।
গেঞ্জি সব পঞ্চাশ টাকা।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।